উদয়পুর শালগড়া বৈষ্ণবীচড় রেল ব্রিজ এলাকায় নেশার ঠেক, নেশাখোরদের রমরমা সংশ্লিষ্ট এলাকায় যে কোনো সময় ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা, আশঙ্কায় ভুগছেন স্থানীয় বাসিন্দারা। সেই সাথে দুর্ঘটনা এড়াতে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকাবাসীরা।
গত শুক্রবার উদয়পুর শালগড়া বৈষ্ণবীচর রেল ব্রিজে রেলের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম দুলু মিয়া, বাড়ি হদরা পশ্চিম পাড়ায়, বয়স আনুমানিক তিরাশি বছর। প্রশ্ন উঠেছে, এই বৃদ্ধ বয়সে দুলু মিয়া এই রেল ব্রিজে কেন বা কিভাবে এলেন? তাছাড়া এই বৈষ্ণবীচর রেল ব্রিজটি যা কাকড়াবন থানা এলাকায়, আর এখানেই ঘটেছে বেশ কয়েকটি দুর্ঘটনা, আর তাতেই অকালে প্রাণ ঝরেছে সংশ্লিষ্ট দুর্ঘটনাগ্রস্তদের। নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে সংশ্লিষ্ট এলাকায় তদন্তে গিয়েছিল এবং তদন্তের বিষয়বস্তু ছিল কেন এই রেল ব্রিজ এলাকায় বারে বারে দুর্ঘটনা ঘটছে।
আমরা রয়েছি উদয়পুর শালগড়া বৈষ্ণবীচর রেল ব্রিজ এলাকায়, যা কাকড়াবন থানার অধীনে রয়েছে এবং গোমতী নদীর উপরে এই রেল ব্রিজটি অবস্থিত। এই রেল ব্রিজে গতকাল শুক্রবার দিন বিকেল তিনটা ত্রিশ নাগাদ রেলে কাটা পড়ে একজনের মৃত্যু হয়েছে। যদিও আধার কার্ড অনুসারে ওনার ওনার জন্মসাল ছিল উনিশশো একচল্লিশ সাল, সেই অর্থে ওনার বয়স তিরাশি বছরের মতো। তো দুর্ঘটনা ঘটেছে এবং দুর্ঘটনার গোটা বিষয়টি আমরা জানবো যে তথ্য অনুসারে এই বছর ইতিমধ্যে এই জায়গাতে বেশ কয়েকটি দুর্ঘটনা কিন্তু ঘটেছে এবং গত বছর প্রায় চোদ্দ থেকে পনেরো জন লোকের জীবন গেছে এখানে এই জায়গাতে রেলে কাটা পড়ে এখান থেকে এক কিলোমিটারের মধ্যে। তো আমরা জানবো স্থানীয়ভাবে একজন দাদা আমাদের সঙ্গে রয়েছে, ওনার কাছ থেকে আমরা জেনে নেবো। দাদা, আমরা দেখছি যে এই জায়গাতে প্রায় রেল দুর্ঘটনা ঘটছে এবং রেলে কাটা পড়ে মৃত্যু হচ্ছে। কেউ বলছে সুসাইড, এটা আসলে সুসাইড না সচেতনতার অভাব?
সুসাইড না, সচেতনতার অভাব।
সচেতনতার অভাব, জোরে বললে ভালো।
সুসাইড না, কেউ কেউ সুইসাইড করতে হয় না।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সকালবেলা হয়, মাইয়া ফুলা সব আইয়া আড্ডা দেয়, বিকালবেলা আড্ডা দেয়, এই এইটাই চলছে।
হুম হুম
এলাকাবাসীদের অভিযোগ, শুক্রবার যে দুর্ঘটনাটি ঘটেছিল তাতে রেল ড্রাইভারের গাফিলতি ছিল, কারণ ড্রাইভার অন্যান্য সময় দূর থেকে হর্ন দিলেও এদিন তা দেয়নি, ফলে ঘটেছে দুর্ভাগ্যজনক ঘটনা।
কালকে আছে না, প্রায় সময় রেলটা আছে না, আইলেও ওই দিক থেকে হরন দেয়, কালকে হরন দিছে না।
হুম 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 হুম
আমরা ওই এই জায়গাতে কাজ করতেছি, তো বাড়ি খাওয়ানোর পরে রেলটা দাঁড়াইছে, মানে মিনিমাম দুই থেকে তিন মিনিট দাঁড়াইছে গা, এবারে গেছে গা।
আচ্ছা, হুম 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 হুম
যদি দূরের তো হরন দিত তাহলে লোকটা বাঁচত সম্ভাবনা ছিল।
হুম হুম আচ্ছা, সম্ভাবনা আছে
হ্যাঁ, আমি লগে লগে গেছি, যাই এসে দেখছি ওই দিকে কাটা পড়ছে।
কিন্তু এদিন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা যে অভিযোগ উত্থাপন করেছেন তা রীতিমতো চরম আশঙ্কার। স্থানীয় বাসিন্দারা উদ্বেগের সাথে জানিয়েছেন, এই রেল ব্রিজকে কেন্দ্র করে সূর্যোদয় থেকে সূর্যাস্ত এবং গভীর রাত্রি পর্যন্ত চলে নেশাখোরদের আড্ডা আর নেশা কারবারিদের রমরমা ব্যবসা।
না, ঘটছে একের পর এক মৃত্যু হচ্ছে। তবু আমরা আজকে এসে দেখলাম যে এখানে রেলের ব্রিজের উপর দিয়ে মানুষজন হাঁটাহাঁটি করছে। এই দাদা একজন ডাক দিয়েছে, কি বলবেন এই দুর্ঘটনার কারণটা কি আসলে, কি আত্মহত্যা না অন্য কিছু?
না, এটা অনেকে ইয়া লেখে না, আইয়ে চালায়।
আয় মানে কোনো বোঝে না, ও এসে অসচেতন ভাবে চলাফেরা করে এই যে রেলের উপর দিয়ে।
হুম। আর কেন এমনি শৃঙ্খল খারাপই জানা।
উশৃঙ্খল মানে কি নেশা?
হুম। নেশা সব যাচ্ছে, আমি খাই না অবশ্য, সব ইয়ে হইতেছে নেশা, ইয়ে খাওয়া হইয়া যায়।
হুম হুম
টাউনে খোলা শুধু এগুলো ইয়া খায়।
এখানে আসে,
সন্ধ্যার পরে টাউনে
সন্ধ্যা সন্ধ্যা যেটা দুপুরের দিকে আইলে মানে গাঁজা মদ বিড়ি সব মানে বিভিন্ন রকমের নেশা বলতে শৈল ইঞ্জেকশন করে আমি প্রায় সময় দিই আর তারে।
শুধু গাঁজা মদ এইটা সেইটা খাইবই।
যার ফলে পরবর্তী রেল আসে, রেলের তলে পড়লে এটাকে সুসাইড বলা হয় অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিকই,
এটা আসলে সবগুলি ঘটনা সুসাইড নেই, এগুলি এগুলি অসচেতনতার অভাব বলছেন, নেশাগ্রস্ত হয়ে এলাকা নেশার বাড়বাড়ন্ত রয়েছে এখানে।
এইটি নেশাই করে বেশিরভাগ।
এটা তো কাকড়াবন থানার অধীন, তো থানা পুলিশ কি করছে?
থানা পুলিশ কয়দিন আইব, আইসে আইয়া ওই কোনো জায়গায় হেবার কোনো জায়গায়।
হুম হুম হুম।
শুনলেন তো দর্শক বন্ধুরা এলাকাবাসীদের আশঙ্কার কথা। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.